নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Class3 final exam 2025-এর Ray Martin question ব্যাংকের গণিতের দশম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকে ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্স অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকে এই ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। দশম স্কুলটির নাম হলো বর্ধমান হরিসভা হিন্দু বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ। একের প্রশ্নটি রয়েছে, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর লেখো। 50 ভাগ 6, এখানে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। তাহলে ভাগটা করে দেখাচ্ছি, দেখো 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, বেশি হয়ে যাচ্ছে তাহলে কি হয়ে যাবে 6 8 48। 8 থেকে 0 কত দেবো 10, 8 9 10 2, হাতে দিল 1, 4 1 5, 5 5 মিলে কত 0, বাদিকে 0 বসে না তাই লিখলাম না। তাহলে ভাগফল কত 8, ভাগফল 8, আর ভাগশেষ কত 2, ভাগশেষ 2। 87 কে 9 দিয়ে গুণ করলে কত পাওয়া যাবে? 87 গুণ 9, 7 9 63, 3 8 হলো 6, 8 9 72, 73, 74, 75, 76, 77, 78, কত হচ্ছে 783। 12 ডজন কলা সমান কটি কলা? এক ডজন মানে 12টি কলা, তাহলে 12 ডজন মানে 12 গুণ 12, 12 12 144টি কলা। ঘড়িতে কাঁটা বসাও 6টা 15 মিনিট। দেখো ঘড়ি আঁকা আছে 6টা 15 মিনিট, তাহলে 6-এর ঘরে হয়ে যাবে ছোট কাঁটা মানে ঘন্টার কাঁটা, আর 3-এর ঘরে হয়ে যাবে বড় কাঁটা মানে মিনিটের। ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে কত ঘন্টা হয়? ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে 12 ঘন্টা হয়, 12 ঘন্টা হয়। একদিনে মিনিটের কাঁটা কতবার সম্পূর্ণ করে? একদিনে মিনিটের কাঁটা 24 বার সম্পূর্ণ ঘোরে। 2012 সাল কেমন ধরনের সাল? 2012 সাল লিপিয়ার সাল, তাহলে লিখে নিতে পারো লিপিয়ার সাল। 150 দিন সমান কত মাস? তাহলে আমরা কি চাই 30 দিনে হয় এক মাস, তাহলে 150 ভাগ 30 করবো, 3 5 15, 5 0 0, 1 5 15, তাহলে 150 দিন সমান কত মাস? 5 মাস।
তারপর একটা বলেছে প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার গড় কত। প্রথম পাঁচটি বিজোড় সংখ্যা কি কি? 1, 3, 5, 7, 9। 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25। এবার গড় চেয়েছে, তাহলে 25 ভাগ 5 সমান 5 5 25। তাহলে প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার গড় 5। ইয়রটা বলেছে সরল করো, 32 বিয়োগ 4 গুণ 3, 32-এর সাথে 4 বিয়োগ করলে কত হবে? 28 গুণ 3, 28-এর সাথে 3 গুণ করলে কত হবে? 3 8 24 4, হাতে 2, 3 6 আর 2 8, কত হচ্ছে 84। দুইয়ের প্রশ্নটি বলেছে নিচের অঙ্কগুলি কষে দেখাও। পরের প্রশ্নটি বলেছে প্রদত্ত কোন সংখ্যাগুলি 3 দিয়ে বিভাজ্য? 185, 306, 3033 না 704? তাহলে এই চারটি সংখ্যা আমরা আগে ভাগ করে দেখবো যে কোনটা মিলছে, যেটা মিলে যাবে সেটা 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো এই সংখ্যাগুলো আগে আমরা ভাগ করে দেখবো। 185 আগে 3 দিয়ে ভাগ করি, 3 5 3 6 18 হবে, 3 6 18, 5 নামবে 3 1 3, 3 থেকে 5 বিয়োগ করলে যাবে 2, তাহলে ভাগফল থেকে যাচ্ছে, এটা 3 দিয়ে বিভাজ্য হবে না, 3 দিয়ে বিভাজ্য নয়। তারপর কোন সংখ্যা আছে? 306, 306 সংখ্যাটিকে ভাগ করে দেখবো, 3 দিয়ে 3 1 3, 0 নামবে, 3 0 0, 6 নামবে, 3 দুগুণে 6, তাহলে এটা মিলে যাচ্ছে, এটা হয়ে যাবে 3 দিয়ে বিভাজ্য। আবার দেখো তোমরা 3 0 আর 6 যদি যোগ করো কত যে 6 আর 3 9, তাহলে এটা 3 দিয়ে বিভাজ্য হচ্ছে, 3 গুণ 3, 3 তিরিকে 9 হচ্ছে, তাহলে এটা 3 দিয়ে বিভাজ্য হচ্ছে। আর কি আছে? 3033, 3033, 3 1 3, 0 নামবে, 3 0 0, 3 নামবে, 3 1 3, আবার 3টা নামবে, 3 1 3, তাহলে এটাও মিলে যাচ্ছে, এটাও হয়ে যাবে 3 দিয়ে বিভাজ্য। আবার যদি এই সংখ্যাটি যোগ করো 3 গুণ 0 যোগ 3 যোগ 3, তাহলে কত হচ্ছে? 3 আর 3 6 আর 3 9। আবার দেখো 3 গুণ 3 হচ্ছে তাহলে 9, তাহলে এটা হয়ে যাবে 3 দিয়ে বিভাজ্য। আবার দেখো 704, 704 সংখ্যাটি 3 দুগুণে 6, 7 7 বিয়োগ করলে 1, 0 নামবে, 3 তিরিকে 9, 9 থেকে 10 বিয়োগ 1, 4 নামবে, 3 4 12, তাহলে এটা 3 দিয়ে বিভাজ্য নয়। তাহলে কোন সংখ্যা দুটি 3 দিয়ে বিভাজ্য? 306 আর 3033, এই দুটি সংখ্যা 3 দিয়ে বিভাজ্য। তাহলে কোন দুটি সংখ্যা 3 দিয়ে বিভাজ্য? 306 আর 3033, এই দুটি। তারপরে দুইয়ের কয়েকটা বলেছে 809 দিয়ে গঠিত ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যার অন্তর, মানে বিয়োগ করতে হবে। বৃহত্তম সংখ্যা 9 8 0, ক্ষুদ্রতম সংখ্যা 8 9, 9 থেকে 0 10 ধরবো 1, হাতে রইলে 1 হাতে 9, 9 10 11 12 13 14 15 16 17 18 9, হাতে রইল 1, 1 থেকে 9 বিয়োগ করে দেবে 8, কত হচ্ছে 891।
দুটি বিজোড় সংখ্যার গুণফল সর্বদা কেমন হবে উদাহরণ দাও। তাহলে দুটো বিজোড় সংখ্যার গুণফল বলেছে, তাহলে যদি একটা বিজোড় সংখ্যা লিখি 3 ও 5, তাহলে 3 আর 5-এর কি বলেছে গুণফল, 3 গুণ 5, 3 5 কত হয়ে যাবে 15, তাহলে পূর্ণ সংখ্যাটা তো বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। তারপরে তিনের প্রশ্নটি বলেছে দেখো সময়ের যোগ ও বিয়োগ করো, কয়েকটা আছে 2 ঘন্টা 40 মিনিট 20 সেকেন্ড, 1 ঘন্টা 50 মিনিট 50 সেকেন্ড। খাতায় করে দেখাচ্ছি, যোগটা দেখে নাও। তারপর লিখে নিচ্ছি, আমি যোগটা করে দেখাচ্ছি 0 5 2 কত 7, 70 সেকেন্ড। তারপর দেখো 0 নম্বর 5 4 9, 90 মিনিট, আর 2 1 যোগ করলে হয়ে যাবে 3, 3 ঘন্টা, 3 ঘন্টা 90 মিনিট 70 সেকেন্ড। এবার কি করবো, এটা আমরা 60 দিয়ে ভাঙবো, 3 ঘন্টা 90টা ভাঙবো 60 যোগ হবে 7 আর 9 30 মিনিট, 70টাকে ভাঙবো 60 যোগ 10 সেকেন্ড। এবার সেকেন্ডটা মিনিটে যোগ হবে, মিনিটটা ঘন্টা যোগ হবে। তারপরে দেখো তাহলে মিনিটটা ঘন্টার ঘরে যোগ হবে, 1 যোগ হলে কি হয়ে যাবে 4 ঘন্টা, আর সেকেন্ডটা মিনিটের ঘরে যোগ হয়ে গেলে 31 মিনিট আর 10 সেকেন্ড। তারপর কয়েকটা বলেছে 11 ঘন্টা 5 মিনিট আর 9 ঘন্টা 55 মিনিট। দেখো 5টা 55 থেকে ছোট, তাই ঘন্টার থেকে আমরা কি করবো 1 ঘন্টা ধার নিয়ে নেবো, ধার নিলে কত যাবে 60, 60 মিনিটে 1 ঘন্টা আর 60 সেকেন্ডে 1 মিনিট, তাহলে 60 আর 5 যোগ করলে কত হয়ে যাবে 65। এবার দুটো বিয়োগ করো, 5 5 0, 5 5 6 বিয়োগ করে যাবে 1, 10 মিনিট 9 থেকে 10 বিয়োগ করলে যাবে 1, কত হচ্ছে 1 ঘন্টা 10 মিনিট। চারেরটা বলেছে দেখো মাস বছর ও দিনের যোগ ও বিয়োগ করো, 7 মাস 25 দিন আর 6 মাস 20 দিন, তাহলে 5টা নামবে 2 1 2 4, 7 আর 6 কত 13, তারপর 8 9 10 11 12 13। এবার এই যে বছর দিয়েছে তাহলে এটা আমরা কি করে পাবো, এটা ভাঙতে হবে। তাহলে 13 মাস বলেছে, আমরা কি জানি 12 মাসে 1 বছর হয়, তাহলে 12 যোগ 1 মাস করব, আর 30 দিনে হয় 1 মাস, তাহলে 30 যোগ 15 করব। এবার 30 দিনটা আমাদের মাসে যোগ হয়ে যাবে আর 12 মাসটা 1 বছর হয়ে যাবে, তাহলে 1 বছর দিনটা এক যোগ হয়ে গেলে 2 মাস 15 দিন। আমার কথাগুলো ভালোভাবে শুনতে আশা করছি তোমরা বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি আবারও বুঝিয়ে দেবো। তারপরে কয়েকটা বলেছে দেখো 9 বছর 4 মাস 12 দিন আর 7 বছর 3 মাস 20 দিন, তাহলে বিয়োগ দিয়েছি। তাহলে কি করবো দেখো এখানে 20টা 12 থেকে বড় আছে, তাহলে 12টা ছোট, আমরা কি করবো মাস থেকে এক ধার নিয়ে নেবো। তাহলে এখান থেকে যদি এক ধার নিয়ে এখান থেকে 1 কমে যাবে 3 হয়ে যাবে, আর দিনের সাথে 30 যোগ হয়ে যাবে, 30 আর 12 যোগ করলে কত হবে 42, এটা থেকে এটা বিয়োগ করবো 2, 2 থেকে 4 বিয়োগ করলে হয়ে যাবে 2, কত হচ্ছে 22 দিন। 3 দিনে মিলে গেল 0, 9 থেকে 7 বিয়োগ করে যাবে 2, কত হচ্ছে 2 বছর 0 মাস 22। তারপরে 5 একটা বলছে সংখ্যার বিন্যাস তৈরি করো, 501, 499, 497, তারপরে এখানে হচ্ছে 491। দেখো এটা কিভাবে করবে, তারপরে 97 হয়েছে, তারপরে 98, 99, 99 পর 100, 100 দু ঘর করে গেছে, তাহলে 97 এর আগের দু ঘর যাবো, 97 এর আগে 96, 95, তাহলে কি হয়ে যাবে এটা 495 হয়ে যাবে। 95 আগে 94, 93, 493 হয়ে যাবে। তারপর 93 আগে 92, 91, 491 আছে। তারপর হচ্ছে 25, 50, 75, দেখো 25 ঘর করে গেছে, তাহলে 75 থেকে 25 যোগ করুন, 5 5 0, হাতে হলে 8, 7 2 9, 1 10, 100, 100-এর সাথে 25 যোগ করে যাবে 125। ছয়টা বলেছে হারিয়ে যাওয়া সংখ্যা নির্ণয় করো, এটা আগে একটু স্কুলে করে দিয়েছে। 9 1 10, 27 3 10, তাহলে জিজ্ঞাসা চিহ্নটি ঘরে কি হয়ে যাবে 10। তারপরে দেখো আবার এই অঙ্কটা দিয়েছে, কি করবো কোনাকুনি করবো। 2 এর কোনাকুনি কত আছে 6, 7-এর কোনাকুনি 16, 9-এর কোনাকুনি 20, 8-এর কোনাকুনি আছে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে দেখো কিভাবে করবো, 2 এর কোনাকুনি 6 আছে, তাহলে 2 গুণ 2 যোগ 2, 2 গুণ করে 2 যোগ, তাহলে 8-এর সাথে 2 গুণ করে 2 যোগ করবো, 8 দুগুণে কত 16 যোগ 2, 16 আর 2 কত 18, তাহলে জিজ্ঞাসা চিহ্ন ঘরে কি হয়ে যাবে 18। তারপর 7টা বলেছি সরল করো। প্রথম কি করবো দেখো, প্রথম বন্ধনী কাজ করবো, 64 ভাগ 4 4 16, 4, 64 ভাগ 4 করবো, দেখো 4 1 4, 5 6 24 হতে 4 6 24, 90 ভাগ 5 যোগ 8, তাহলে 90 আর 5 ভাগ করে 5 1 5, 6 7 8 9, 5 8 40, 18 যোগ 8, 18 19 20 21 22 23 24 25 26। তারপরে বলেছে দেখো আটেরটা, তিনটি সংখ্যা লেখো যাদের যোগফল ও গুণফল সমান হবে, এটা আগেও করিয়ে দিয়েছি। কোন তিনটি সংখ্যা? 1, 2 আর 3, 3 আর 2 5 আর 1 6, এটা গুণ করলেও তাই হবে 1 গুণ 2 গুণ 3, 3 দুগুণে 6 1 6। খুব সহজ আছে তোমাদের অঙ্কগুলো। 9 প্রশ্নটি আছে নিচের সমস্যাগুলি সমাধান করো। কয়েক প্রশ্নটি বলেছে দেখো, 4টি ঝুড়িতে আম আছে, প্রথম ঝুড়িতে 11টি, দ্বিতীয় ঝুড়িতে 10টি, তৃতীয় ঝুড়িতে 13টি এবং চতুর্থ ঝুড়িতে 14টি আম আছে। প্রতি ঝুড়িতে গড়ে কটি আম আছে? তাহলে দেখো করে দেখাচ্ছি, 4 3 7 আর 1 8, 1 2 3 4, 48টি। এবার গড়ে বলেছে, অতএব লিখবো গড়ে আম আছে 48 ভাগ 4, 4 12 48, 12টি।
ক্ষয়ের অঙ্কটা বলেছে মিনা 19শে অক্টোবর থেকে 27শে অক্টোবর পর্যন্ত গ্রামের বাড়িতে খুব মজা করেছে। 19শে অক্টোবর শুক্রবার ছিল, 27শে অক্টোবর কি বার হবে? মিনা কতদিন গ্রামের বাড়িতে ছিল? তাহলে দেখো এখানে বলেছে 19শে অক্টোবর থেকে 27শে অক্টোবর পর্যন্ত, তাহলে 27শে অক্টোবর থেকে 19শে অক্টোবর কি করবো? বিয়োগ করে দেবো। 9 থেকে 7 17 হবো না, আবার 10 11 12 13 14 15 16 17 8, হাতে হলো 1, 1 1 2, 2 3 গেল 0, মানে 0 বসানো, তাই লিখলাম না, তাহলে 8 দিন। কি বলেছিল? 19শে অক্টোবর কি বার ছিল? শুক্রবার। 19শে অক্টোবর শুক্রবার হলে 27শে অক্টোবর হবে কি বার? 8 দিন পর শুক্রবার, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। তাহলে দেখো 27শে অক্টোবর হবে শনিবার। তারপরে গয়েরটা বলে দেখো, আজ প্রথম ও দ্বিতীয় শ্রেণীর উপস্থিতির গড় 30, ওই দুটি শ্রেণীতে উপস্থিতি মোট কতজন? তাহলে দেখো লিখবো প্রথম ও দ্বিতীয় শ্রেণীর উপস্থিতির গড় 30, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর উপস্থিতির গড় 30 জন, তাহলে মোট হবে 30 গুণ 2 সমান 60 জন। তারপর ঘয়ের অঙ্কটা বলেছে দেখো, তুমি দোকান থেকে 6 বাক্স লাড্ডু কিনলে, প্রতি বাক্সে 6টি করে লাড্ডু আছে, তোমরা চারজন বন্ধু সমান ভাগে ভাগ করে নিলে, প্রত্যেকে কতগুলি করে লাড্ডু পেল? সরল আকারে করো। দেখো কি বলেছে যে তুমি দোকান থেকে 6 বাক্স লাড্ডু কিনলে, প্রতি বাক্সে 6টি করে লাড্ডু আছে, তোমরা চার বন্ধু সমানভাবে ভাগ করে নিলে, তাহলে কি করব? 6 গুণ 6 ভাগ 4 করবো, তাহলে কি হবে? 6 6 36 ভাগ 4, 4 9 36। অতএব কি লিখে দেবো? প্রত্যেকে কতগুলি করে লাড্ডু পেল? অতএব প্রত্যেকে 9টি করে লাড্ডু পেল। তাহলে দেখো আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।